আমি এ পর্যায়ে শ্রেষ্ঠ খেলোয়াড়ের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব নিজের লক্ষ্যে সভাপতি অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমরা অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই রনিকে। আসলে মাঝ মাঠের মধ্যমণি, মাঝ মাঠের মধ্যমণি রনি আজকে শ্রেষ্ঠ খেলোয়াড়, তাকে আমরা আর একবার দর্শক রনিকে আমরা আর একবার অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমরা দ্রুত আসার জন্য যারা ধারাভাষ্য দিয়েছিল, ধারাভাষ্য যারা দিয়েছিল তাদেরকে ক্রেস্ট উপহার দিচ্ছেন আমাদের বিশেষ অতিথি আলহাজ শাহজালাল হোসেন, সাধারণ সম্পাদক নওপাড়া সার ব্যবসায়ী সমিতি।
এ পর্যায়ে ধারাভাষ্যকার স্বামী স্যারকে ইংরেজি অধ্যাপক জামিরা কলেজ তাকে ধারাভাষ্য সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছে আজকের খেলার প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার টি এস সাহেব
ইঞ্জিনিয়ার টিএস
সমীর স্যারকে। আমরা করতালি করে উজ্জীবিত করি সকলকে। ইতিমধ্যে সকল ধারাভাষ্য প্রদান করেছেন স্বামী স্যার। এ পর্যায়ে রেফারি আজকের খেলার প্রধান ম্যাচ রেফারি শেখ কামাল আহমেদ, হুমায়ুন কবির এবং জনাব হাবিব স্যার। হাবিব স্যার আপনি এদের সঙ্গে দিন, দ্রুত আসেন।
চলছে পুরস্কার বিতরণের অনুষ্ঠান, একে একে পুরস্কৃত করা হচ্ছে বা ক্রেস্ট সহ বিভিন্ন রকম পুরস্কারে ভূষিত করা হচ্ছে।
আমাদের রেফারিদের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার গ্রহণ করছেন বিশেষ অতিথি আলহাজ শাহজালাল হোসেন, সাধারণ সম্পাদক নওপাড়া সার ব্যবসায়ী সমিতি।
পুরো খেলাতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন রেফারি, ধারাভাষ্যকার এবং বিভিন্ন যারা বিভিন্নভাবে এই খেলার আসলে সাথে যুক্ত ছিলেন, খেলাটিকে সফল করতে আসলে ব্যাপক প্রচেষ্টা করেছেন, ব্যাপক শ্রম দিয়েছেন, তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তো দেখতে থাকুন, আমরা একদমই শেষ পর্যন্ত আপনাদেরকে আপনাদের সাথে থাকার চেষ্টা করছি।
এ
পর্যায়ে আমরা আসার জন্য আহ্বান করছি আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের রানার্স আপ যারা হয়েছে ঝিনাইদহ জেলা একাদশকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি
একে একে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। এবার
এবং পুরস্কার দিচ্ছেন আলহাজ জালাল হোসেন, সাধারণ সম্পাদক মাপুরা সার ব্যবসায়ী সমিতি এবং ফরাজি স্বত্বাধিকারী মেসার্স সাহাজি ট্রেডিং এবং সভাপতি শান্তি সংঘ ক্লাব। যৌথভাবে আমরা সবাই অভিনন্দন জানাই। আজকের যারা হয়েছে সেই ঝিনাইদহ জেলা ফুটবল একাদশকে তারা সুন্দর খেলা উপহার দিয়েছে, টাইব্রেকারে ভাগ্য নিশ্চয়তা হয়েছে, ভাগ্য নিশ্চিত করেছে সেখানে টাইব্রেকার।
এ পর্যায়ে প্রথম যারা আজকে খেলার চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন
এবং সোহেল মুক্ত সবুজ অভয়নগর ফুটবল একাডেমি সোহেল মুক্ত সবুজ আমরা মঞ্চে দেখতে চাই তাদের সাথে সবুজ ভাইকে সেই সোহেল মুক্ত সবুজ এখানে চলে যাবে চ্যাম্পিয়ন ট্রফি আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি এবং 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 সকল বিশেষ অতিথিবৃন্দ এবং তাদের নেতৃত্বে ছিলেন সবুর ভাই। আমরা দর্শকবৃন্দ চ্যাম্পিয়ন ট্রফি সবুর ভাই এবং আমাদের অ্যাপেল দেওয়া, এরপরে হচ্ছে অ্যাপেল দেওয়া অল্প একটু অনুভূতি, অল্প একটু অনুভূতি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক পরিশ্রমের ফল আজকে আমরা টানতে পেরেছি। আপনারা জানেন আপনারা জানেন অভয়নগরের একটা গৌরব ছিল সারা খুলনা বিভাগে অভয়নগর টিম ফুটবলের সাথে কেউ খেলতে রাজি হতো না। সেখানে আসক্ত হচ্ছে, মাদকে আসক্ত আসক্ত হচ্ছে। আমি আপনাদের বলতে চাই, আপনার ছেলেদের মাঠে খেলাধুলার জন্য পাঠান। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, ভালো প্লেয়ার না হলে ভালো একটা মানুষ হবে। যারা রানার হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের দ্রুত র্যাফেল ড্র আমরা চলে যেতে চাই এবং দশটি পুরস্কার আছে র্যাফেল ড্র। আমরা দশতম দশতমটি আমরা প্রথম টেনে নিব। শান্তি সংঘ ক্লাবের যেসব সদস্যবৃন্দ আছেন তারা সভাপতির সাথে দেখা করেন এবং র্যাফেল ড্র দশম দশম একটু খান
চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রানার্স আপ যারা আছেন তাদের সহ আজকের দেখতে পাচ্ছেন বেশ একবারে লোকে লোকারণ্য এবং দর্শক শ্রেণীতে বেশ উপচে পড়া ভিড় এখন পর্যন্ত আছে।
অষ্টম থেকে এবং প্রধান অতিথি মহোদয় ইঞ্জিনিয়ার টিএসআই কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, যিনি কিন্তু পুরস্কারটি তুলেছেন।
ছিল,
অষ্টম পুরস্কার থ্রি জিরো ওয়ান টু, তিন শূন্য এক দুই, তিন শূন্য এক দুই। আছেন কারো কাছে কি তিন শূন্য এক দুই? এই টিকিট থেকে আছে তিন শূন্য এক দুই।
দেখা যাক, এখন চলছে র্যাফেল ড্র পুরস্কার
নেক্সট আমরা সপ্তম পুরস্কারে যাচ্ছি এবং সপ্তম একটি টানছেন আমাদের মাঝে জনাব নুরে আলম সিদ্দিকী সোহাগ, সহকারী attorney general, Bangladesh supreme court, যিনি কিন্তু ফোর ওয়ান টু সেভেন, চার এক দুই সাত, কারো কাছে কি আছে সপ্তম চার এক দুই সাত আছে কি কারো কাছে?
এখানে চলছে র্যাফেল ড্র পুরস্কার। দেখতে থাকুন কে পায় আজকের খেলার আকর্ষণীয় প্রথম পুরস্কার। এখন চলছে সপ্তম পুরস্কারের র্যাফেল ড্র টিকিট চেকিং।
এবার ষষ্ঠ ষষ্ঠ সভাপতি মহোদয় আলহাজ কাজী গোলাম হায়দার জাফর, সাধারণ সম্পাদক অভয়নগর থানা বিএনপি, লটারিটি তুলেছেন যেটি
এবার চলছে ষষ্ঠ র্যাফেল ড্র র্যাফেল ড্র টিকিট।
পাঁচ এক তিন দুই, পাঁচ এক তিন দুই, পাঁচ এক তিন দুই, ফাইভ ওয়ান থ্রি টু।
দেখতে থাকুন,
কেউ কি আছেন?
আপনারা শুনতে পাচ্ছেন এই মুহূর্তে ঘোষণা হচ্ছে র্যাফেল ড্র আজকের খেলায় যে টিকিট ছিল প্রবেশ প্রবেশ টিকিট, সেই প্রবেশ টিকিটে কিন্তু টিকিট টিকিটেই ছিল র্যাফেল ড্রয়ের নাম্বার এবং সেই নাম্বার অনুযায়ী একে একে এই মুহূর্তে সৌভাগ্যবান সেসব ব্যক্তিদের খুঁজে আনা হচ্ছে বা র্যাফেল ড্রয়ের যে টিকিট আছেন টিকিটের সাথে মিলিয়ে মিলিয়ে তাদের হাতে আসলে পুরস্কার তুলে দেওয়া হবে খেলার শেষ মুহূর্তে।
কারো কাছে থাকলে পুরস্কারটি নিয়ে যাবেন। আছেন কি? কারো হাতে কি আছে? দ্রুত চলে আসবেন, হাত উঁচু করে যদি থাকে। নেক্সট আমরা এরপরে আছে আমাদের পঞ্চম ফাইভ ওয়ান ফাইভ ফোর, পাঁচ এক পাঁচ চার।
এই পর্যায়ে পঞ্চম পুরস্কার
কারো কাছে কি আছে? পাঁচ এক পাঁচ চার।
পঞ্চম পুরস্কার আর মাত্র চারটি ধাপ পৌঁছালেই আজকের খেলার আসলে দর্শক অথবা টিকিটধারীদের মধ্য থেকে একজন প্রথম পুরস্কার সৌভাগ্যবান যে ব্যক্তি তাকে আসলে তুলে দেওয়া হবে।
কারো হাতে কি আছে টিকিটটি? এরপরে চতুর্থ কই মুরব্বী কই? কত পুরস্কার? Five one five four, five one five four. পঞ্চম পুরস্কার আপনি স্টেজে আসেন।
দশটি পুরস্কারই কিন্তু আসলে আকর্ষণীয় পুরস্কার তারা রেখেছে।
এক মুরব্বী পুরস্কারটি পেয়েছেন। আমরা পুরস্কারটি প্রধান অতিথিকে অনুরোধ করবো একটি পুরস্কার আপনি নিয়ে যান। এই মুরব্বী একটি পুরস্কার পেয়েছেন, তাকে এই পুরস্কারটি দিয়ে যান।
সৌভাগ্যবান ব্যক্তিটি আসলে অলরেডি পাওয়া গিয়েছে, তাকে আসলে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে এবং পুরস্কার তুলে দিচ্ছেন অশ্বিনী চন্দ্র চার সংসদীয় আসনে বিএনপি মনোনীত যে সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার টি এ তাহের, তিনি আসলে পেয়েছে প্রফুল্ল পুরস্কারটি পেয়ে আর কি।
পঞ্চম পুরস্কার। এরপরে আমরা চলে যাব চতুর্থ চতুর্থ পুরস্কার। এক দুই তিন পাঁচ, এক দুই তিন পাঁচ। কারো কাছে কি আছে?
দর্শক দেখে থাকুন, আমরা একদম আপনাদের খেলার ট্রাইব্রেকার থেকে
এক দুই তিন পাঁচ, ওয়ান টু থ্রি ফাইভ। কারো কাছে কি টিকিটটি আছে?
এক দুই তিন পাঁচ।
একভাবে এক এক
চতুর্থ প্রকাশ এক দুই তিন তৃতীয়।
এই এবার তৃতীয় পুরস্কার রেফারেল ড্র খোঁজা হচ্ছে। তৃতীয় পুরস্কার দেখা যাক রেফারেল ড্রতে কি কি পেতে পারেন এই তৃতীয় পুরস্কার। আমরা আপনাদেরকে একদম শেষ পর্যন্ত আর মাত্র দুইটি টিকিট পার হইলেই আজকের খেলার আসলে প্রথম যে রেফারেল ড্রয়ার যে বিজয়ী, প্রথম বিজয়ী, তার নামটা একটু পরে ঘোষণা হবে। আর আসলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নয়, এখানে আসলে আজকে খেলাকে অনেক বেশি আনন্দঘন করে করে তুলতে আসলে ব্যাপকভাবে সবাই ব্যাপক অংশগ্রহণ করেছে এবং তাদের আসলে আয়োজনের ঘাটতি আসলে এখানে আমাদের চোখে পড়েনি। তারা ব্যাপক ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং ভীষণ দর্শক শ্রেণীর ব্যাপক আগ্রহের জায়গাতে আসলে এই খেলাটিকে নিয়ে এসেছিলেন। বেশ লম্বা সময় ধরে এই খেলাটি চলছে এবং পুরো খেলাতে আসলে এইভাবেই উপচে পড়া যে দর্শক শ্রেণীর ভিড় আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখানে কিন্তু সবাই যে যার জায়গাতে এখন পর্যন্ত খেলা একদম প্রথম থেকে শুরু করে নিয়ে ঠিক এখন পর্যন্ত ঠিক তাদের জায়গাতে দাঁড়িয়ে আছেন, খেলা উপভোগ করছেন এবং র্যাফেল ড্র যে টিকিট টানা হচ্ছে সেটাও কিন্তু তারা আসলে উপভোগ করে চলেন চলেছেন বলেই আসলে আমাদের কাছে মনে হচ্ছে। দেখুন সবার চোখে আসলে টিকিট যেটাই ওঠানো হোক সেটাই যেন আসলে তার নিজের টিকিট ওঠানো হচ্ছে, বিষয়টা এমন। তো দর্শক, Abhaynagarer Kotha ফেসবুকে যে পেজ, আমরা পেজের পক্ষ থেকে আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকার যে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, এই খেলা থেকে আমরা এখন পর্যন্ত আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং দেখতে থাকুন। প্রথম পুরস্কার ঘোষিত হচ্ছে, এই প্রথম পুরস্কার রাখা হয়েছে একটি সাইকেল। প্রথম পুরস্কারের ডিজিটটা আমরা শুনতে পাচ্ছি থ্রি সিক্স থ্রি টু, অর্থাৎ ছত্রিশ বত্রিশ, যাকে আসলে সে সৌভাগ্যবান ব্যক্তিকে হয়তো আজকের প্রথম পুরস্কারটা তুলে দেওয়া হবে। তো দর্শক, এই ছিল আজকের খেলার র্যাফেল ড্র সহ সার্বিক খেলার এখন পর্যন্ত শেষ আপডেট। এই এবং এই আয়োজনের মধ্য দিয়েই আজকের খেলার সমাপ্তি ঘোষণা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা সাথে ছিলেন এবং আমাদের লাইভটি যারা পরবর্তীতে দেখবেন। আজকের আজকের লাইভ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।